স্টার্ট নি ভালো।
হুম, কি সুন্দর দেখো, সে প্রতিবাদ ওটা কেউ নাই, কিন্তু জাক্কা পানির মধ্যে একটা রাস্তা এরকম করা কতটা উচিত আমার তো মনে হয় না। এই রাস্তাতে কয়েকদিন পরে পরে বাঙ্গিয়া যাইতো, কি লাগে বাঙ্গিয়া যাইতো না। এইরকম সে খাস করার সে কিতা টেন্ডার লইয়া খাস করার কিতা টাকা পাইতে কম পাননি। অতি সত্বর তাড়াতাড়ি ট্রান্সপোর্ট অথরিটির যারা আছে তারার কাছে বিশেষ অনুরোধ, এইরকম কাজও অতি সত্বর তাড়াতাড়ি যাতে কাজ বন্ধ থাকে, পুনরায় আবার নতুন করে কাজ চালু হয়। এইরকম জল আটকাইল জলের মধ্যে আনিয়া ডালি দিছে পাথর।
ফালাই দিবে রে বারে কবুতরে ফালাই
এই রাস্তা আমার তো মনে হয় না এক সপ্তাহ পনেরো দিন যাইব করি, আবার রাস্তার বেহাল দশা হইব। জনগণের সাধারণ জনগণে আরো ছয় সাত বছর এরকম কষ্ট পাইব।
নাই এখান উঠে না নি।
চুলতায়নি।
হুম, খুলিলা এখন।
একদম নিম্নমানের কাজ।
হ্যাঁ, বাসালি শুনি থাকো।
এটা হচ্ছে গিয়া শ্রীনাথপুর টিকরবাড়ি হয়, টিকরবাড়ি নুরপুর থেকে শ্রীনাথপুর টিকরবাড়ি আবার রোড, রোডের এই বেহাল অবস্থা। এতদিন পরে কাজ হর, কিন্তু এই কাজটা ও দেখাই কি অবস্থা হয়েছে।
খুব বেশি ঠিক বস।